এখন দেখাই দিচ্ছি কিছু আপনার নতুন বাটি আসছে ভাইদের দোকানে, আপনারা দেখাই দিই। আচ্ছা, কালার হবে আপনার তাজ ওয়ার্ড্রফ আছে। তারপরে এখানে আপনার এরকম একটা ইয়ে আছে থালের মতো। আচ্ছা, ওকে। আপনার ওষুধ রাখার বক্স পেয়ে যাবেন, এটা হচ্ছে ওষুধ বক্স, ঠিক আছে, দুইটা কালার। আর বয়ম, এটা এরকম বয়ম পেয়ে যাবেন বক্সের ভিতরে। আপনারা ওই ধরনের বড় বাটি পেয়ে যাবেন গোস্ত রাখার জন্য ফ্রিজে, ঠিক আছে। এটাতে আপনার 5 থেকে 6 কেজি হয়ে যাবে গোস্ত যদি রান্না করে রাখা হয় এটাতে, ঠিক আছে। ও, এটার ভিতরে আপনার আছে 2-3টা আছে ভিতরে, সেট আছে এটার। তারপর আপনারা তাজ হটপট পেয়ে যাবেন, একটা টিফিনের তাজ হটপট, ঠিক আছে। এখানে আপনারা যারা ভাইয়ের আছে তারা এটাতে আপনারা খাবারের অফিসে নিয়ে যাওয়ার জন্য বড় সাইজের একটু। এটা হচ্ছে আপনার 3 থাকে, ওকে, এটা হচ্ছে 3 বাটির। তারপর এখানে ওয়াটার পট পেয়ে যাবেন, তারপর বোতল পেয়ে যাবেন। তারপর আসসালামু আলাইকুম।